আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
হে সর্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে এই গোটা পৃথিবীকে নিজের মাথায় ধারণ করে রাখা ভগবান অনন্ত, আপনার শ্রীচরণে মহারাজ রেবতীর পুত্র মহারাজ কুমুদিনীর প্রণাম গ্রহণ করুন।
আপনার কল্যাণ হোক রাজন।
প্রভু, জগৎশ্রেষ্ঠ স্বয়ং ব্রহ্মা আমাদের আপনাদের সেবা করার জন্য পাঠিয়েছেন। উনি এই মৃত্যুলোকে আপনাদের অবতার নেওয়ার রহস্যের কথাও বলে দিয়েছেন। ভগবান, আমি সত্যযুগে জন্মগ্রহণ করা মহারাজ রেবতীর পুত্র কুমুদিনী। এ আমার কন্যা যজ্ঞকুণ্ড থেকে জন্মগ্রহণ করেছে। প্রজাপিতা স্বয়ং ভগবান ব্রহ্মা আমাকে আপনাদের দুজনের পরিচয় দিয়েছেন। উনি এই আদেশও প্রদান করেছেন যে আমি এবং পুত্রী শেষ ভগবানকে প্রদান করি, কারণ এ আপনার সর্বদা সহচরী দেবী নাগমণির শরীর থেকেই উৎপন্ন হয়েছে। সুতরাং হে ভগবান শেষাং, আপনি আমার পুত্রীর থেকে জল গ্রহণ করে আমাকে কৃতার্থ করার কৃপা করুন।
মহারাজ, আপনি সূর্য বংশের জন্ম, আপনি একজন উত্তম পুরুষ। আপনার সম্বন্ধে নারদ মুনি যে আগেই খবর দিয়ে গেছেন, তখন থেকে আমরা দুজন আপনারই প্রতীক্ষা করছিলাম। আপনার বংশের সাথে সম্পর্ক হওয়া যদুকুলের জন্যেও অনেক গর্বের বিষয়। সেজন্য আমি নিজের ভ্রাতা দাওয়ের দিক থেকে এই সম্বন্ধকে স্বীকার করছি।
ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। আপনি আমার মনের ওজন হালকা করেছেন। হে হলধর, এখন আপনি আমার পুত্রীর হাত গ্রহণ করে আমাকে কৃতার্থ করে কৃপা করুন।
इयं मम सुता सहधर्मचरी तव प्रतीच्छ चैनां भद्रं ते पाणिं ग्रहणीष्व पाणिना। पतिव्रता महाभागा छायेवानुगता सदा।
আপনারা দুজনেই দিব্য আত্মার, আপনাদের মিলন আগে থেকেই নিশ্চিত। তা সত্ত্বেও একজন পিতা হওয়ার জন্য এই কন্যা দান করার সময় পুত্রের বিদায়কালে আমি চোখের জল আটকাতে পারলাম না। তার জন্যে আপনারা আমাকে ক্ষমা করুন। আপনি সকল ঐশ্বর্য সম্পন্ন, তা সত্ত্বেও একজন পিতার আপনার কাছে এই অনুরোধ যে এই কন্যাকে আমি অনেক আদরের সঙ্গে প্রতিপালন করেছি, ওকে সর্বদা সুখী রাখবেন, সর্বদা সুখী রাখবেন।
হ্যাঁ তাত, আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি আমার সুখ, ঐশ্বর্য এবং সম্মানে একে সমান অংশীদার করব। ও আমার ঘরের গৃহলক্ষ্মী হবে, আর আমাদের গৃহস্থের সমস্ত ভালো মন্দ ওর অনুমতি এবং ওর ইচ্ছা অনুযায়ী হবে।
তোমাদের দুজনের কল্যাণ হোক, তোমরা দুজনে সর্বদা সুখী থাকো। ঈশ্বরের অসীম কৃপা যেন সব সময় থাকে।